ইতিহাসে এমন কিছু শাসক ছিলেন যাদের নাম শুনলেই একদিকে যেমন শ্রদ্ধা জন্মায়, অন্যদিকে জেগে ওঠে বিতর্ক। আজ আমরা জানব এমন এক মুঘল সম্রাটের কথা যিনি ধর্মে ছিলেন কঠোর, শাসনে ছিলেন অনড়, আর যার শাসনামলে মুঘল সাম্রাজ্য ছুঁয়েছিল সর্বোচ্চ বিস্তার। তিনি ছিলেন সম্রাট আওরঙ্গজেব। আওরঙ্গজেব জন্মগ্রহণ করেন ষোলোশো আঠারো সালের তেসরা নভেম্বর গুজরাটের দহদে। তিনি ছিলেন সম্রাট শাহজাহান ও মুমতাজ মহলের ছয় সন্তানের মধ্যে তৃতীয়। ছোটবেলা থেকেই তিনি ছিলেন বুদ্ধিমান, নির্লোভ এবং ধর্মপ্রাণ। তার শিক্ষকরা ছিলেন পারস্য এবং আরব দেশ থেকে আগত পণ্ডিত, যারা তাকে কোরআন, ফিকহ, আরবি এবং ফার্সি ভাষায় শিক্ষিত করেন। তার অন্য ভাইরা যখন রাজপ্রাসাদের বিলাসিতায় মগ্ন থাকতেন, তখন আওরঙ্গজেব দিন কাটাতেন সাদাসিধা জীবনযাপনে। ষোলোশো ছত্রিশ সালে মাত্র আঠারো বছর বয়সে আওরঙ্গজেব নিযুক্ত হন দক্ষিণ ভারতের দক্ষিণ সুবেদার হিসেবে। এই অঞ্চলে তিনি অসাধারণ দক্ষতায় মোগল কর্তৃত্ব প্রতিষ্ঠা করেন। এরপর তিনি ছিলেন গুজরাট, বিহার এবং বাংলার শাসনকর্তা। সামরিক দক্ষতা, ন্যায় বিচার ও কৌশলী রাজনীতির কারণে বাবার চোখে তিনি হয়ে ওঠেন সম্ভাবনাময় উত্তরাধিকারী। কিন্তু তখনও সামনে এক ভয়ঙ্কর যুদ্ধ ছিল, যা তার ভাইদের সঙ্গে করতে হয়েছিল। সম্রাট শাহজাহান অসুস্থ হওয়ার পর শুরু হয় চার ভাইয়ের ক্ষমতার লড়াই। সবচেয়ে বড় ভাই দারা শিকোহ ছিলেন শাহজাহানের পছন্দের উত্তরসূরি, কিন্তু আওরঙ্গজেব ছিলেন কৌশলী এবং রাজনৈতিকভাবে শক্তিশালী। দারার সঙ্গে যুদ্ধ করে তাকে পরাজিত করেন আওরঙ্গজেব। ষোলোশো আটান্ন সালে তিনি নিজেকে হিন্দুস্তানের সম্রাট হিসেবে ঘোষণা করেন। নিজের বাবাকে আগ্রার লালকেল্লায় বন্দী করে দেন, যেখানে শাহজাহান বাকি জীবন কাটান। আওরঙ্গজেব ছিলেন একজন কঠোর ধর্মপ্রাণ মুসলিম। তিনি মদ, গান বাজনা নিষিদ্ধ করেন এবং রাজসভার গায়কদের বিদায় দিয়ে দেন। ফতাওয়া ই আলমগীরি নামে ইসলামিক আইন গ্রন্থ প্রস্তুত করেন এবং তিনি পুনরায় জিজিরা কর চালু করেন, যা অমুসলিমদের জন্য ছিল। এই নীতিগুলো একদিকে তাকে যেমন কট্টরপন্থী হিসেবে চিহ্নিত করে, অন্যদিকে তার প্রতি ইসলামী চিন্তাবিদদের শ্রদ্ধাও বাড়িয়ে দেয়। আওরঙ্গজেবের শাসনামলে মুঘল সাম্রাজ্য ছড়িয়ে পড়ে প্রায় পুরো উপমহাদেশে। তিনি মারাঠা, শিখ, রাজপুত এবং দক্ষিণের বিভিন্ন রাজ্যের বিরুদ্ধে একের পর এক অভিযান চালান। তবে এই যুদ্ধে তিনি রাজস্ব ও জনবল দুইই হারান। দীর্ঘ যুদ্ধ তার সাম্রাজ্যকে অনেক বেশি ক্লান্ত ও দুর্বল করে তোলে।
সতেরোশো সাত সালে অষ্টাশি বছর বয়সে আওরঙ্গজেব মারা যান দক্ষিণ ভারতের আহমেদনগরের কাছে। তার শেষ ইচ্ছা অনুযায়ী তাকে সমাধি দেওয়া হয় সাদা কাপড়ে মোড়া অবস্থায় একটি সাধারণ কবরস্থানে, যেখানে কোনো জাঁকজমক ছিল না। কেউ বলেন তিনি ছিলেন এক সৎ, ধার্মিক ও নির্লোভ শাসক। আবার কেউ বলেন তার ধর্মীয় কঠোরতা ও দমননীতি মুঘল সাম্রাজ্যের পতনের সূচনা করে। কিন্তু এই কথা অস্বীকার করা যায় না, আওরঙ্গজেব ছিলেন মুঘল ইতিহাসের সবচেয়ে প্রভাবশালী ও বিতর্কিত সম্রাট। সর্বশেষে আপনার কি মত আওরঙ্গজেব সম্পর্কে? তিনি কি আসলেই মহান ছিলেন না একজন কঠোর শাসক? কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ইতিহাস ভালো লাগে তাহলে লাইক দিন, চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন চাপুন সবার আগে ইতিহাস বিষয়ক আপডেট পাওয়ার জন্য।